ওকে, আলহামদুলিল্লাহ।
আগে তো দেখছেন আপনারা এই এলইডি ব্যাগগুলো দেখছেন, আপনার বড়গুলা দেখছেন, ওগুলো তো আছে।
বিশাল বড়গুলা, জি জি, চেস্টেরটা
আর এটা হলো চেয়ার্স, চেয়ার্সেরটা মধ্যে আপনার বাইকের ছবি, আপনার ফোন নাম্বার, আপনার বাচ্চার ছবি বা আপনার ছবি সব কিছু কিন্তু মোবাইল দিয়ে এটা ফিট করতে পারবেন।
মানে এনি কাইন্ডস অফ লেখা দেওয়া যাবে।
হ্যাঁ, লেখাও দিতে পারবেন, ফিটও করতে পারবেন।
আচ্ছা
এই যে দুই সাইডে এত স্ট্রং স্ট্রং, যারা ফুল পছন্দ করতে পছন্দ করেন বা রাইড করতে পারেন না তাদের জন্য হাফটা কিন্তু আমি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল বিমারের এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। এই ফুলটা তো আগের থেকে আমি বিক্রি করি, ফুলটাও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, মাঝখানে ছিল না।
ফুল, জি,
বিমারের শুধু পায়ের কিন্তু, এটা হচ্ছে বিমার।
আচ্ছা, ওটা ওয়ান সেকেন্ড, এগুলো বিমার। আচ্ছা,
এবার আসেন আপনার বিমারের পর আপনার কাছে বিমারের কিন্তু আপনার হাফটাও আছে। এটা দুইটা হাত দুইটা পা, একটা পুরো সেট।
হাফটাও আছে। আচ্ছা, আ বাচ্চাদের জন্য।
বেবি গার্ড কেউ আনেন না বাচ্চাদের জন্য। আমি কিন্তু বেবি গার্ডগুলো ব্ল্যাক আছে, অরেঞ্জ কালার আছে, বেবি গার্ডগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, রাইট রাইট,
আমার কাছে গার্ড পাবেন না এমন কোনো গার্ড নাই। এইটা হলো আপনার স্যাটেল ব্যাগ, স্যাটেল ব্যাগ একটা ব্যবহার করতে পারবেন, দুইটা কিন্তু কিনতে হবে আপনাকে এক জোড়া, এক জোড়া কিনতে হবে।
স্যাডেল ব্যাগটা, হ্যাঁ, দুইটাও এক জোড়াই কিনতে হবে,
এমন কোনো গ্লোভস নাই যে লেদার বলেন, পাতলাগুলি বলেন, কার্বনের বলেন, যত ধরনের গ্লাভস আছে, মানে যেগুলো আপনার গ্লোভসগুলো আপনার অথেন্টিক আছে, সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে
তবে সাথে হেলমেটও কিন্তু আপনার আছে। তাহলে আপনি একটা ট্যুরে যাওয়ার জন্য যত জিনিস আছে এখানে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
করে। আচ্ছা বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন বছর নতুন চমক, দেখেন চলে আসছি কিন্তু আমরা কই, সাজিদ অটো টুতে। আর সামনে আছে সুমন ভাই। সুমন ভাই, নতুন বছর যে নতুন চমক দিবেন তো বুঝতে পারি নাই ভাই।
জি আসসালামু আলাইকুম। <laughs> আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো ভাই, হঠাৎ করে নতুন চমক কেন?
নতুন চমক আসলে কি, এই শোরুমটা একদম দুই হাজার সতেরো সালে আমারই ছিল। তো মাঝখানে আমি বড় শোরুমটা যখন নিয়েছি তখন এটা ছেড়ে দিয়েছিলাম, তো অন্য এক ভাই করতো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার রিটার্ন আমি আবার এটা নিয়ে নিলাম।
যাক আলহামদুলিল্লাহ।
তো চিন্তা করলাম যে এটা আমি ওপেন করি সাজিদ অটো টু দিয়ে, যেহেতু সাজিদ অটো ওয়ান আপনারা সবাই জানেন যে আমার আছে, তো সাজিদ অটো টু কাজ করবে কি নিয়ে সেটা আমি যখন ভাবলাম তখন চিন্তা করলাম যে এক্সক্লুসিভ কোনো জিনিস নিয়ে আমি কাজ করলে বাইকের বাড়িতে যেমন সুবিধা, আমারও বিজনেসটা করতে তেমনি সুবিধা।
আচ্ছা, মানে সম্পূর্ণ ইউনিক প্রোডাক্টটা থাকবে।
ইউনিক প্রোডাক্ট থাকবে এখানে, যেহেতু অনেক টুকিটাকি জিনিস মানুষের প্রয়োজন আছে, কিন্তু সেই জিনিসগুলি একসাথে অথেন্টিক কোথায় পাবে সেটা সাজিদ অটো টুতে পাবে, সেই জন্য আমি এইটার আয়োজন করছি।
আচ্ছা, সো বন্ধুরা আমি একটু বলে নেই, সাজিদ অটো ওয়ান এবং সাজিদ অটো টু পাশাপাশি, তারপর আমরা ঠিকানাটা যারা নতুন রয়েছেন তার জন্য জেনে নিচ্ছি একটু।
আমার অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নাম্বার, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজা ঠিক নিচতলায়, গল্লির ভিতরে হলো সাজিদ অটো টু, আর সামনে আছে ওয়ান।
সাজিদ অটো একই কথা।
তো ওয়ান আসলেও টু এর খবর পেয়ে যাবেন, একই কথা। মিরপুর দশ নম্বরে আসলে স্ক্রিনে দেওয়া যে বাংলা লিঙ্ক নাম্বার আছে বা আমাদের এয়ারটেল যে নাম্বারটা আছে, দুইটা নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারে আমার ফেসবুক পেজ আছে, সাজিদ অটো ফেসবুক পেজ। আপনারা দুইটাতে যোগাযোগ করলে এখন আমাদেরকে র্যামডম পাবেন। যেহেতু আমরা এখন অনলাইনে সক্রিয়, এটা আপনারা জানেন যে সারা বাংলাদেশে বা দেশের বাইরেও যারা থাকে তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যায়, তো এই জন্য আমরা সক্রিয় থাকি সবসময়ের জন্য।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
তো আমি আজকে জানিয়ে দিব যে এই সাজিদ অটো টুতে কি কি আছে, ইউনিকটা কি আছে।
হ্যাঁ, ইউনিকটা কি আছে?
তো ইউনিকটা প্রথমেই আমি আপনাকে বলি, আমার কাছে যে মাসিয়া হেলমেটটা আছে, এই মাসিয়া হেলমেটটা তো আমার কাছে আছেই, রোবট হেলমেটটাও আমি দেখাবো আপনাকে, রোবট হেলমেটটাও আছে, আয়রন ম্যানটা সেটাও এখন অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, একটা, জি জি জি, আয়রন ম্যানটা অ্যাভেলেবল আর নিয়ে আসছেন। হ্যাঁ,
আর এইটা হলো আপনার আগে তো দেখছেন আপনারা এই এলইডি ব্যাগগুলো দেখছেন, আপনার বড়গুলো দেখছেন, ওগুলো তো আছে।
বিশাল বড়গুলা। জি জি, চেস্টেরটা।
আর এটা হলো চেয়ার্স, চেয়ার্সেরটা। তো এই চেয়ার্স ব্যাগ যেটা আছে সেটা এলইডি আমি প্রথম ইনশাল্লাহ বাংলাদেশে নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা চালাইতে হয় মূলত পাওয়ার ব্যাংক দিয়ে।
আচ্ছা,
তো এইটার প্রাইসটাও আমি বলে দিই, এটার প্রাইসটা হলো সাত হাজার টাকা এবং ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা কিন্তু অনেক স্পেস আছে, অনেকগুলি জিনিস কিন্তু আপনারা নিতে পারবেন।
অনেক স্পেস আছে,
আর পাওয়ার ব্যাংক যে কোনো একটা ছোট পাওয়ার ব্যাংক হলে কিন্তু এটা চালাইতে পারবেন।
চালানো যাবে।
তো এইটা যেমনি আছে আমাদের কাছে, তেমনি বাংলাদেশে এই প্রথম মানে বিভিন্ন কালারের যে এলইডি ব্যাগ সেগুলো আছে।
জি জি,
তো প্রথমে আমি বলে দিই, এটা হলো Same bag but bag হ্যাঁ ব্যাকপ্যাক।
মার্শাল এত হিউজ কালেকশন তো অন্য কোথাও পাওয়া যায় না। bag, backpack আর কি,
আর পিছনে কিন্তু আপনার এটার মধ্যে আপনার বাইকের ছবি, আপনার ফোন নাম্বার, আপনার বাচ্চার ছবি বা আপনার ছবি সব কিছু কিন্তু মোবাইল দিয়ে এটা ফিট করতে পারবেন।
মানে এনি কাইন্ডস অফ লেখা দেওয়া যাবে।
হ্যাঁ, লেখাও দিতে পারবেন, ফিটও করতে পারবেন।
আচ্ছা, নয় হাজার।
তো এইটার দাম আছে আপনার নয় হাজার টাকা। এটা হলো সেম ব্যাগ বাট এই সাইডে আপনার এলইডি আছে।
আচ্ছা,
আর এইটা তো আপনার হেলমেটও রাখতে পারবেন, কাপড় চোপড়, ল্যাপটপ সবকিছু রাখতে পারবেন, অনেক স্পেস আছে এর ভিতরে।
অনেক বড়,
তো এটা আগে তেরো হাজার ছিল, এখন এটা বারো হাজার টাকা।
বারো হাজার,
আজকে যেহেতু এটা উদ্বোধন করছি সেই জন্য এটা বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা,
আর এই কালারিং যেটা আছে এগুলির প্রাইস একটু বেশি, চোদ্দ হাজার টাকা ছিল, আর এই উদ্বোধন উপলক্ষে এটা তেরো হাজার টাকা।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা তেরো হাজার টাকা। কার্বন গ্রাফিক্স যেটা আছে এটাও কিন্তু তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এবং বাইকের যেটা গ্রাফিক্স আছে এটাও কিন্তু আপনার তেরো হাজার টাকা। দামগুলো কিন্তু একদম ফিক্সড।
জি,
আর যারা এগুলো অনলাইনে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অগ্রিম কিন্তু আমার এখানে অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স করা লাগবে না।
এটা সাজিদ সিস্টেম, সাজিদ টু এ যেরকম আছে, ওয়ানে যেরকম ছিল টু এ একই সিস্টেম। আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট দেই। এটা আপনার শুধু এখানে যে চেক করে আপনি আপনার প্রোডাক্টটা রেখে দিবেন কুরিয়ার সার্ভিস চার্জ সহ।
বন্ধুরা, আমি একটু মাঝখানে কথা বলে নেই, সুমন ভাই কিন্তু সরাসরি চায়না থেকে করে ইম্পোর্ট করে নিয়ে আসছে। সো অল্প সংখ্যক আনা যায়, এগুলো কিন্তু অনেক আনা যায় না।
না না না
সো বেশি কোয়ান্টিটি না থাকার কারণে কিন্তু আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ ফুরিয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না, কারণ সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছে কিন্তু।
না অত পরিমাণে হ্যাঁ হ্যাঁ এগুলো খুব দ্রুত।
কারণ এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে ইনশাআল্লাহ কোথাও পাবেন না, কারণ সুমন ভাই নিজে বেছে বেছে কিছু প্রোডাক্ট নিয়ে আসছে।
এগুলি আসলে বাইকারদের কথা চিন্তা করে বা এই আমাদের দেশে কি ধরনের গ্রাফিক্সগুলির চাহিদা আছে এগুলো চিন্তা করে কিন্তু এই গ্রাফিক্সগুলো আমি পছন্দ করি। অনেক গ্রাফিক্স ছিল কিন্তু পছন্দ করে এগুলো আমি নিয়ে আসছি। আরও অনেক কিছু আমাদের কাছে আসবে, সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে করে দেখিয়ে দিব। এবং অনেকে একটু মাঝখানে বলে দিই, যেমন ক্যাবগুলা, এটা বিভিন্ন বাইক যারা রাইড করেন, ইয়া রাইডার যারা আছে, ইয়ামা, হোন্ডা, সুজুকি, হ্যাঁ প্রত্যেকটা আপনার কোম্পানির জেনুইন ক্যাবগুলো কিন্তু আমার এখানে পাবেন।
ওয়াও, হ্যাঁ, বাইক রাইডার যে ব্যাগগুলা, হ্যাঁ, হুম, জেনুইন ক্যাপগুলো আর কি।
এগুলো এক হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলা আগে বারোশো করে বিক্রি করা হয়েছে, এখন এই শোরুমে যত কিছু আছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এগুলো পাবেন আপনার এক হাজার টাকা করে।
এক হাজার করে। আচ্ছা,
আচ্ছা, এবার আমি বলে দিই সেফটির জন্য যে ব্যাপারটা, সেফটির যে ব্যাপারটা সেটার ব্যাপারে আমি বলে দিই যে আগে কখনো এই যে বিমারের এই যে দুই সাইডে এত স্ট্রং স্ট্রং, যারা ফুল পছন্দ করতে পছন্দ করেন বা রাইড করতে পারেন না তাদের জন্য হাফটা কিন্তু আমি নিয়ে আসছি।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল বিমারের এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
গার্ডটা, সেফটি গার্ডটা পঁয়ত্রিশশো টাকা ফুল।
আর এটা হলো ফুল, এই ফুলটা তো আগের থেকে আমি বিক্রি করি, ফুলটাও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, মাঝখানে ছিল না।
জি,
তো এই উদ্বোধন উপলক্ষে আমি প্রোডাক্টগুলি সব এয়ারে নিয়ে আসছি, যেহেতু এখানে বাংলাদেশেও খুব চাহিদা আছে। তো এটাও পঁয়ত্রিশশো টাকা। আর সাথে তো থাইব্যাগগুলো আমাদের আছে, মোটো উলফের বিভিন্ন কোম্পানির থাইব্যাগ আছে, হিউজ পরিমাণ আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আমি বলে দিই আপনার গার্ডের একটা ব্যাপার আছে, সেফটি গার্ড।
জি জি, সেফটি গার্ডটা যেটা রাইড করার জন্য, হ্যাঁ
তো সেফটি গার্ড যেটা আপনার এই যে মোটো উলফের যেই সেফটি গার্ডটা আছে, এটা আসলে খুব চমৎকার একটা জিনিস। আপনি যদি চান একটু খুলেও দেখতে পারবেন।
জি প্লিজ।
এইখানে আপনার কিন্তু সব সম্পূর্ণ ইউনিক এবং সেট আছে, দুইটা হাতের এবং দুইটা পায়ের।
ইউনিক, সম্পূর্ণ ইউনিক।
আর দামটাও কিন্তু আপনার রিজনেবলের মধ্যে আছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার দাম হলো সাড়ে চার হাজার টাকা এই গার্ডের। তো আমার কাছে গার্ড পাবেন না এমন কোনো গার্ড নাই।
সো বন্ধুরা গার্ড কিন্তু আমরা আরো দেখাচ্ছি, দেখেন এখানে প্রচুর গার্ড আছে।
আচ্ছা, গার্ডের যে জিনিসগুলো আছে সেটা দেখা দিচ্ছি, এগুলো হচ্ছে বিমারের, শুধু পায়ের কিন্তু, এটা হচ্ছে বিমার।
জি আচ্ছা, ওটা ওয়ান সেকেন্ড, এগুলো বিমার। আচ্ছা,
এবার আসেন আপনার বিমারের পর আপনার কাছে বিমারের কিন্তু আপনার হাফটাও আছে, এটা দুইটা হাত দুইটা পা, একটা পুরো সেট, ঠিক আছে।
হাফটাও আছে। আচ্ছা,
তারপরে আপনার আছে যে প্রোবাইকার, যারা চিনেন প্রোবাইকার এক অরিজিনাল যেটা আছে সেটাও আছে, কার্বনেটটাও আমাদের কাছে আছে।
প্রো বাইকারটা, হ্যাঁ। আচ্ছা,
আর মজার বিষয় হলো বাংলাদেশে কেউ কিন্তু বেবি গার্ড কেউ আনেন না বাচ্চাদের জন্য।
আ বাচ্চাদের জন্য।
আমি কিন্তু বেবি গার্ডগুলো ব্ল্যাক আছে, অরেঞ্জ কালার আছে, বেবি গার্ডগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, রাইট রাইট।
এবং আপনার এইখানে সেফটির যত ধরনের জিনিস আছে সব ধরনের জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি বলে দিই, এই যে বি বিএনডির যেই রাইডিং জ্যাকেটটা আছে, এগুলো এটা কিন্তু পুরো ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ লাগাবেন এখানে কিন্তু অটোমেটিক লেগে যাবে।
হুম, Riding jacket. ওকে ওকে ওকে,
এবং দুটোটা পকেটে কিন্তু চেইন আছে, এবং এটা দুটোটা হাতে এবং পিছনে আপনার কিন্তু গার্ড আছে।
হ্যাঁ, শোল্ডারে গার্ড আছে।
এই যে গার্ডগুলো কিন্তু এখানে খোলা আছে, ইচ্ছা করলে গার্ড রেখেও কিন্তু আপনারা চালাইতে পারবেন, গার্ড ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন, আবার লাগানোর পরেও কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে গার্ডগুলা। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অনেক উন্নত মানের।
তো এই জ্যাকেটগুলো আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
কারণ এগুলি যাতে আমি নিজে ইনপুট করেছি সেখানে কিন্তু আপনার ইয়া নাই, আপনার প্রাইসটা একটু রিজনেবল আপনারা পাচ্ছেন।
রাইট।
এটা অন্য অন্য জায়গাতে গেলে আরও বেশি হবে। এবং প্রোডাক্টগুলো হলো অথেন্টিক, এই শোরুমে যত কিছু পাবেন সব অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
তো জ্যাকেট পেয়ে গেলেন, আপনার গার্ড পেয়ে গেলেন। এবার আপনার প্রবলেম কি, ট্যাঙ্ক ব্যাগের।
ট্যাঙ্ক ব্যাগ।
এই ট্যাঙ্ক ব্যাগটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা কমিনির খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, বিক্রি করেন না, হ্যাঁ।
আপনারা জানেন যে অরিজিনাল জিনিস ছাড়া আমি বিক্রি করি না। আচ্ছা, এইটা হলো আপনার স্যাটেল ব্যাগ।
স্যাডেল ব্যাগটা, হ্যাঁ, দুইটাও এক জোড়াই কিনতে হবে,
স্যাটেল ব্যাগ একটা ব্যবহার করতে পারবেন, দুইটা কিন্তু কিনতে হবে আপনাকে এক জোড়া, এক জোড়া কিনতে হবে। এগুলির দাম হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। তাহলে আপনি একটা ট্যুরে যাওয়ার জন্য যত জিনিস আছে এখানে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো করে। আচ্ছা,
এবার আসেন আপনার কমিউনিকেটার, যে ট্যুরে যাইতে হলে আপনার কমিউনিকেটার দরকার।
কমিউনিকেটর গুলো আছে, হ্যাঁ।
এফএক্স আছে, টিম্যাক্স এক্সপ্রো আছে, আর এমনি শুধু ব্লুটুথ আছে। আর এটা হলো টু পার্সনের সাথে, যে দুইজন একসাথে যাচ্ছেন, দুইজনের সাথে একজনের সাথে one two one collect connect করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এগুলো প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল।
হুম হুম,
এটা হলো যে আপনার মাত্র তিন হাজার টাকা, আর এগুলো হলো সব আপনার দুই হাজার টাকা করে।
দুই হাজার।
এটা এখানে আমার আপনাদের সমস্ত ধরনের জিনিসগুলো কিন্তু এখানে আছে।
ওকে,
এবারে পলিশ, জেল যত কোম্পানির আছে, screen protector, fog light, L E D light সব কিন্তু পাবেন। তারপরে মজার বিষয় হলো আরসিবির যে জিনিসগুলি আছে, আপনার আরসিবির যত গ্রিপগুলো আছে এবং আরসিবির অন্যান্য পার্টস যতগুলো আছে সবগুলো আমাদের কাছে পাবেন। গাড়ি সেফটির জন্য কোবিক্সের যত লক আছে, যত সাইজের, সেটা অ্যালার্ম হোক আর টেন এম এম হোক, সিক্স এম এম হোক, ছোট হোক বড় হোক, সবগুলো আমাদের আছে। চাবি রিংগুলো আছে। আর অ্যালার্মের যে লকটা অনেকে দেখতে চাইছেন, অ্যালার্মের লকটা আমার আসলে এই সাইজ দুটো টু যেটা আছে একটু স্পেসটা ছোট, সেই জন্য আমি দেখে দিচ্ছি।
জি, হুম হুম, আচ্ছা, এগুলো অ্যালার্ম দিবে, হ্যাঁ।
এটা হলো চার হাজার টাকা আর এটা হলো পঁয়ত্রিশশো টাকা। এই এগুলো অ্যালার্ম দিবে ধরলে।
আচ্ছা,
আর এইগুলো কিন্তু সব টেন এম এম ষোলো এম এম, খুব মানে হেভি একটা লক।
আচ্ছা,
তো সাজিদ অটোতে এরপরে আসেন আপনার গ্লাভস।
গ্লোভস
এমন কোনো গ্লোভস নাই যে লেদার বলেন, পাতলাগুলি বলেন, কার্বনের বলেন, যত ধরনের গ্লাভস আছে, মানে যেগুলো আপনার গ্লোভসগুলো আপনার অথেন্টিক আছে, সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে
তবে সাথে হেলমেটও কিন্তু আপনার আছে অল্প পরিসরে, অল্প পরিসরে।
অল্প পরিসরে। জি,
তো এইখানে সাজিদ অটো এই টুতে আসলে আপনাদের যেমন নিনজা মাস্ক দরকার, মাস্ক দরকার, তারপরে যা যা লাগে এ টু জেড আনকমন যত জিনিসগুলি আছে এবং অথেন্টিক, সবচেয়ে বড় জিনিস হলো ইউনিক প্রোডাক্টগুলো এই সাজিদ অটো টুতে আসলে পাবেন।
মানে একটা বাইকে আর যা যা লাগে সব পাবে, ইউনিক প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে
আর আপনারা তো দেখছেন কিছুক্ষণ আগে কিন্তু আমাদের শোরুমটা উদ্বোধন হয়েছে, ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন। তো এই সাজিদ অটো টু উদ্বোধন করছে আমার ছেলে সাজিদ, তো ওর নামেই দুটো দোকান আছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের শোরুম দুইটার জন্যই দোয়া করবেন এবং সৎপথে যাতে আমরা ব্যবসা করতে পারি সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যদি কারো কিছু লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন বা অফলাইনে আমাদের শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। তবে একটা কথা বলে দিই, আমাদের দোকানটা হলো ফিক্সড এক দরের, অতএব যা প্রাইস বলা হয়েছে এক দরই বিক্রি করা হবে, এর কম বেশি কিছুই হবে না।
এক দরে।
অতএব প্রাইস নিয়ে মার্কেটিং না করে কার কি সাইজ লাগে, কোনটা কোন জায়গায় যাবে শুধু লিখে দিবেন, প্রোডাক্ট চলে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।